Good morning Korea. সকালবেলাটা খুবই ফাঁকা থাকে কোরিয়াতে, সাউথ কোরিয়াতে। মানে এই যে কর্মব্যস্ত মানুষগুলো, এরা খুব সকালে অফিস করে, মানে এরা খুব নিয়ম মানে আর কি। তো এখন সবাই অফিসে চলে গেছে অলরেডি, সেজন্য রাস্তায় মানুষজন আপনি খুঁজে পাবেন না খুব সকালে। আবার তাড়াতাড়ি ঘুমায় যায় রাতের বেলা, খাওয়া দাওয়া শেষ করে ঘুমায় যায়। দেখেন এগুলো কিন্তু এখনো ওপেন হয় নাই, তার মানে এগুলো একটু দেরিতেই হয়তো খুলে। তো একদম পুরো ফাঁকা, শুনশান। Good morning Korea. আকাশটা আজ মেঘাচ্ছন্ন, অনেক সুন্দর। আর আমি আছি, আজকে যাচ্ছি হচ্ছে ইনচিয়নে একটা ফ্যাক্টরিতে মেশিন দেখতে। সুন্দর ওয়েদার, মানে এই যে জ্যাকেট পরে আছি কিন্তু কমফোর্টেবল ফিল করছে, খুব বেশি শীত না, আবার খুব গরমও না। খুবই সুন্দর ওয়েদার, বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। দেখি কতদিন থাকা যায় এখানে। কোরিয়ার একটা জিনিস খুবই বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে যখন এরা জ্যামে আটকে পড়ে থাকে, সিগন্যালে থাকে, তখন গাড়িগুলোর দূরত্ব দেখেন, একটা মিনিমাম একটা গাড়ি মাঝখানে একটা গাড়ির পরিমাণ জায়গা ফাঁকা রেখে তারা পার্ক করে, গাড়ি দাঁড়ায়, মানে কোনোটা কোনোটার সাথে লেগে যাবে এই ঘটনা ঘটে না। এটা খুবই সুন্দর একটা দিক। মাঝখান দিয়ে আরেকটা গাড়ি থাকতে পারবে, এই টাইপের দূরত্ব বজায় রেখে গাড়িগুলো চলাফেরা করে, মানে যত জ্যামই থাকে। আর আমাদের দেশে মেনলি ঢাকাতে আপনি মানে মাঝখান দিয়ে মানুষ পার হয়, আবার ধরেন যে রিক্সা ঢুকায় দেয়। দেখেন গাড়িগুলো এই যে এখানে সিগন্যাল পড়ছে, যে দাঁড়ায় আছে, একটার থেকে আরেকটার দূরত্ব দেখেন অনেক গ্যাপ। তো সব মিলায়ে এরা খুব তাড়াতাড়ি এত কিছু করছে শুধুমাত্র এই নিয়ম শৃঙ্খলার মাধ্যমেই। এবং এরা অনেক পোলাইট, মানে এরা মানে কি আতিথেয়তা এদের এত বেশি পরিমাণে আপনাকে আকৃষ্ট করবে, আপনি পাগল হয়ে যাবেন ওদের আতিথেয়তাতে। খুবই আন্তরিক এরা, এই জিনিসটা খুবই বেশি ভালো লেগেছে আমার। আর আমি কোরিয়াতে আছি এখন বুচিয়ন সিটিতে, এটা সিউলের একটা অঙ্গরাজ্য। আর যে হোটেলে আছি সেটা হচ্ছে দি কোরিও হোটেল বুচিয়ন, এই যে এটা, এই হোটেলটাতে আছি। আর ভেতরে কেমন সেটা আপনাদেরকে দেখাবো, এই ভেতরের জায়গাটা, রুমগুলো কেমন, সিঙ্গেল রুমগুলো কেমন সেটাও দেখাবো। তো এদের আন্তরিকতা অনেক মুগ্ধ করবে সহজেই আপনাদেরকে। আর এই হোটেলের আমি যেখানে আছি পার নাইট এই দেশি টাকা, যেটাকে ওন বলে, কোরিয়ান ওন, এটার মূল্য হচ্ছে নাইট হিসেবে কাউন্ট হয় তো, প্রতি রাতে 1,05,000 ওন, মানে পার নাইট 1,05,000 ওন হচ্ছে আপনার হচ্ছে রুম ভাড়া দিতে হবে। তো আকাশটা দেখেন, আকাশটা নীল এবং সাদা মেঘ। তো ফ্রেন্ডস, আবারও আপনাদের সাথে দেখা হবে, যাচ্ছি কাজে, পরে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।